হ্যালো, আসসালামু আলাইকুম। জি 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 জি, আপনি সঠিক জায়গায় ফোন দিয়েছেন। এখানে আন্দোলনকারীদের জন্য শাহবাগের স্লট বুকিং দেওয়া চলছে। জি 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 জি, আপনি কোন গ্রুপ থেকে বলছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়িওয়ালা ভার্সেস ভাড়াটিয়ারা আন্দোলন করতে চাচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কবে নাগাদ আন্দোলন করতে চাচ্ছেন? আজকে? না না না, আজকে সম্ভব না। আজকে অলরেডি প্যাডেল চালিত রিক্সা চালক এবং হ্যান্ডেল চালিত রিক্সা চালক তারা আন্দোলন করছে। তো আজকে হবে না, আজকে স্পেস পাবেন না আপনি, আজকে পাবেন না। আপনি পরশু দিন আসেন, পরশু দিন। হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে আমি কিন্তু আপনাদেরটা বুকিং করে রাখলাম। হ্যাঁ, বাড়িওয়ালা ভার্সেস ভাড়াটিয়া, পরশু দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা পরশু দিন এবং খুব তাড়াতাড়ি চলে আসবেন, খুব তাড়াতাড়ি চলে আসবেন। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ওকে। আরেকটা ফোন দিছে। হ্যালো, হ্যাঁ, কে বলছেন? না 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 ভাইয়া, আমরা আসলে সিঙ্গেলদের জন্য হচ্ছে স্লট বুকিং দিচ্ছি না আপাতত। আরে ভাইয়া, এই এই যে সিঙ্গেলদের জন্য আমরা স্লট বুকিং দিচ্ছি না, আমরা বললাম তো। আপনি এই টাইমটা আন্দোলন না করে পার করে এই টাইমটা কোনো একটা নতুন প্রেমিকার পিছনে পার করেন, আর দেখবেন প্রেম হয়ে যাবে আপনার তার সাথে। এর জন্য আন্দোলন করা লাগবে না ভাই, এবং আন্দোলন করে সময় নষ্ট করার দরকার নেই। রাখেন রাখেন, আমার আর একটা ফোন দিছে, আমার আর একটা ফোন দিছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, ঠিক আছে, ওকে। হ্যালো, কে বলছেন? ও চোর, আচ্ছা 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 আচ্ছা, তো কি হয়েছে আপনাদের বলেন? আচ্ছা, তা এটা তো হওয়াটাই স্বাভাবিক। এখন দেশের অবস্থার একটা পরিবর্তন আসছে, এখন তো জনগণ মানুষ রাত পাহারা দেবে, আপনাদের ব্যবসায় ক্ষতি হচ্ছে এটা আমরা বুঝতে পারতেছি, কিন্তু এই মুহূর্তে আপনারা কেন আন্দোলন করবেন? এখন তারা পাহারা দিচ্ছে, কয়টা দিন যাক না, আন্দোলন করাই লাগবে আপনাদের। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আন্দোলন না করলে হবেই না। আরে বা মিয়া, আপনারা এখন দেশের মানুষ সচেতন, এখন তো রাতে পাহারা দেবেই স্বাভাবিক। এখন এতে আপনাদের ব্যবসায় লস হচ্ছে, এখন আপনারা আন্দোলন করলেই কি তারা রাতে পাহারা দেওয়াকে বন্ধ করে দিবে নাকি? ও আচ্ছা আচ্ছা, জামাত বিভিন্ন মানুষ বেশি পাহারা দিচ্ছে, তাই খুব সমস্যা হচ্ছে, এই জন্য আন্দোলন করবেন। আহা, তাহলে বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমার একটা গুরুত্বপূর্ণ ফোন দিচ্ছে মা, এই জন্য আসলে আন্দোলন করা ঠিক না, আমার গুরুত্বপূর্ণ একটা ফোন দিচ্ছে। ও আচ্ছা ঠিক আছে, শোনেন, আপনারা তাহলে একটা কাজ করেন, আপনারা রাতে আসবেন, রাতের আন্দোলন করবেন এবং শান্তিপূর্ণভাবে আন্দোলন করবেন রাতে, রাতে কিন্তু আপনার রাতে। গত সপ্তাহে আপনাদের বুকিং দিলাম। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আমার আর একটা ফোন আসছে, গত সপ্তাহে বুকিং দিলাম। হ্যাঁ ঠিক আছে, ওকে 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 ওকে, ঠিক আছে, ওকে।
হ্যালো, হ্যাঁ, কে বলছেন আপনি? আচ্ছা আচ্ছা, আপনি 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 কিসের জন্য আন্দোলন করতে চাচ্ছেন? আপনার কোন গ্রুপ থেকে বলছেন? আচ্ছা আচ্ছা, আপনারা হচ্ছে ছ্যাঁকা খাওয়া গ্রুপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনারা যারা প্রেমে ছ্যাঁকা খেয়েছেন তারাই আর কি আন্দোলন করবেন। তো দেখেন, আসলে দুই একদিনে কিন্তু মানে স্লট বুকিং অলরেডি হয়ে গিয়েছে। আপনারা কিন্তু আন্দোলন করতে হলে আরো 2 সপ্তাহ পরে করতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 2 সপ্তাহ পরে, 2 সপ্তাহ পরে, 2 সপ্তাহ ভাই, 2 সপ্তাহ পরে। না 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 ভাই, কালকে হবে না ভাই, কালকে হবে না। বললাম তো ভাই, কালকে বিবাহিত অবিবাহিত আন্দোলন চলতেছে কালকে ভাই, আর কালকে হবে না ভাই, 2 সপ্তাহ পরে। আপনি কি 2 সপ্তাহ পরে করতে পারবেন? আমি তাহলে আপনাকে 2 সপ্তাহ পরে বুকিং দেবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তাহলে 2 সপ্তাহ পরে বুকিং দিলাম। হ্যাঁ, কয়দিনের জন্য আপনার 1 সপ্তাহ আন্দোলন করবেন? আচ্ছা ঠিক আছে, 2 সপ্তাহ পর থেকে আপনার 1 সপ্তাহ বুকিং দিলাম। আমার একটা গুরুত্বপূর্ণ ফোন আসছে, রাখেন রাখেন, আমি এন্ট্রি করে নিচ্ছি আপনাদের। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে, রাখেন রাখেন। হ্যালো, হ্যাঁ, কে বলছেন?
বাজান, আমরা মানুষের বাসাত কাম করি, আমাগো 2 মাসের একটা সলট দরকার। আমরা সপ্তাহে মাত্র 3 দিন ছুটি নেই, সেই ছুটির দিনেও আবার ফোন দিয়া কামে রাখে।
দূর মিয়া, আন্দোলন করতেছে, দূর, তা আন্দোলনই করা লাগবে না, শট শট, আন্দোলনই করা লাগবে না, হাই।